ভোর থেকে চোখ খোলার পর থেকে শুরু হয়েছে আমার সংসারের সঙ্গে যুদ্ধ করা। এই যে যুদ্ধ শুরু হলো সেই থামবে দুপুরবেলা। তো চলো আমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami Priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। নতুন সকালে নতুন দিনেও জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখতেই পেয়েছো ঝাঁটা নিয়ে শুরু করে দিয়েছি চারিদিক ঝাঁট দিতে। একদিকে দিয়ে দেওয়া হয়ে গেছে আগে, আর এই পাশে আবার একবার দিলাম। আবারও যাব একটা অন্যদিকে। মানে যাদের বড় উঠোন আছে, যারা এই ঝাঁট দাও তারা বোঝো যে এতখানি উঠোনটা চারিদিকে ঘুরে ঘুরে ঝাঁট দিতে কেমন লাগে। বিশেষ করে যাদের গ্রামে বাড়ি থেকে, গ্রামেই তো এরকম বড় বড় উঠোন থাকে মানুষের, তো কেমন লাগে তারাই জানে যে কতক্ষণ সময় লাগে ঝাঁট দিতে আর কতটা হাতে কষ্ট হয় ঝাঁট দিতে। এই ঝাঁটা নিয়ে নিয়ে নিচু হয়ে হয়ে চারিদিকটা পরিষ্কার করে ঝাঁট দিতে হয়। তো আমার তো দেখেইছো বন্ধুরা তোমরা কত দিকে উঠোন, এদিকে আছে, ওই সাইডে, কলের দিকে, সেই পেছন দিকে, বাঁশতলার দিকে, তোমাদেরকে তো দেখিয়েছি। তোমরা যদি আমার পুরো ভিডিও দেখতে চাও, মানে এই উঠোন বা ঘরের মানে হোম ট্যুর যেটাকে বলে, তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের যদি ভালো লাগে, ইচ্ছে থাকে দেখার, অবশ্যই আমি সেই ভিডিও আনবো। সেটা তোমাদের কমেন্টের ওপরেই নির্ভর করছে। আর তোমরা আমাকে কমেন্ট করো বন্ধুরা যে তোমরা আমার ঘরের কাজকর্মর কীরকম ভিডিও দেখতে চাও, কী বৃত্তান্ত, আমি অবশ্যই আনার চেষ্টা করব। তো তাহলে চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কেউ প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে আমার অনুরোধ। তারপরেই দেখো চলে এলাম শাশুড়ি মায়ের ঘরে ঝাঁটা নিয়ে। এখানেও শুরু করেছি ঝাঁট দেওয়া। মানে আমাকে যে সকাল থেকে কতগুলো ঘরে উঠোনে ঝাঁট দিতে হয় সেটা আমিই জানি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরের ভেতরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার দালানটা ঝাঁট দিচ্ছি। আর এদিকে ঝাঁটার এই কাঠিটা না বড্ড ডিস্টার্ব করছে, একে তো মচকে গেছে কিভাবে, ঝাঁট দেওয়ার সময়তেই খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য ওটাকে একটু কেটে ফেলে দিলাম। খেজুর ঝাঁটাগুলো এরকমই হয়। তো দেখো বন্ধুরা আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, এবার আমি পুরো ঘরটা এবার মুছে নেব।
আচ্ছা বন্ধুরা, তোমরা বলতে পারো শ্বশুরবাড়িতে কেন আমাদের মতন বউয়েদের মেয়ের চোখে দেখে না, মেয়ের মতো ভালোবাসে না, কিসের জন্যে? আমরা তো শ্বশুরবাড়িতে এসে কোনো কমতি রাখি না, কাজকর্ম, ব্যবহার আবার সব দিক থেকে, তাও কেন আমাদের সঙ্গে এরকম ব্যবহার করে শ্বশুরবাড়ির মানুষেরা? এত কাজ করার পরেও তারপরেও শুনতে হয় যে কী এমন কাজ করেছো, ওই তো ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, রান্না করা। আচ্ছা তোমরা বলো তো, এই ঘর ঝাড় দেওয়া, মোছা, রান্না করা, বাসন মাজা, এগুলো কি খুব সহজ কাজ? তোমরাই বলো, খুব সহজ কাজ নয় কিন্তু। আমার যে কাজগুলো করি আমি, তোমরা দেখেছো, আমাদের একটা আধটা ঘর নয়, কতগুলি ঘর ঝাড় দিতে হয়, মুছতে হয়, আর রান্না বান্না, বাসন মাজা, কাচাকুচি, তার ফাঁকে ফাঁকে টিফিন দেওয়া, চা করে দেওয়া। তাহলে এই কাজগুলো কি খুবই ফেলতা কাজ, খুবই কম কাজ? এগুলো কি কোনো কাজের কাজ নয়? না এগুলো হাওয়া লাগিয়ে গায়েতে কাজ করার মতন কাজ? কেন জানি না একটা বাড়ির বউকে কেন তারা মেয়ে চোখে দেখে না, মেয়ের মতন ভালোবাসে না, এত কিছুর পরেও। তো কথাটা হয়তো অনেকের শুনতে খারাপ লাগবে, হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব। যার সঙ্গে যেরকম হয়ে থাকে সে কিন্তু সেই মর্মটা বোঝে, এবং এমনই অনেক মানে কি বলবো মনেতে দুঃখ কষ্ট হয় তা সে প্রকাশ করে কথাগুলো বাধ্য হওয়ার জন্যে, মানে বলতে বাধ্য হয় সে কথাগুলো। কখন বলতে বাধ্য হয়? তার মনে যখন কষ্টটা হয়। তো আমার কথা আটকে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো, সত্যি আমার মনটা খুবই খারাপ, তাই তোমাদের কাছে বলে ফেললাম কথাগুলো। তো ডেলি লাইফস্টাইল যেহেতু, ওই জন্যে তোমাদেরকে আমি বলেছি আমার সুখ দুঃখ, হাসি খুশি, সংসারে যাবতীয় সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব এবং সবটাই আমি শেয়ার করি, কিছু লুকিয়ে রাখি না, সমস্তটাই শেয়ার করি। আশা করি তোমরা আমার যারা ভিডিও দেখো, আমার যারা মেম্বার হয়েছো কয়েকজন, তারা আমার রেগুলার ভিডিও দেখো, বুঝতে পারো। আর একটা সত্যি কথা বলতে আমি খুব খুশি হয়েছি, হ্যাঁ অনেকগুলোই আমি ভিডিও দিয়েছি, সাবস্ক্রাইবার আমার খুবই কম, তাও আমার যে এই কজন ফ্যামিলি মেম্বার হয়েছে বন্ধুরা, আমি খুব খুশি হয়েছি জানো তো। একটা দুটো করে যখনই দেখি সাবস্ক্রাইবার বাড়ে, আমার মনটা না খুব আনন্দ হয়। তখনই মনে হয় কি জানো তো, যে না আমি পেছনে হাঁটবো না, আমি এগিয়ে যাব। আবার যখন দেখি ওই 10টা সাবস্ক্রাইবার 10টাই আছে, তখনই না মনটা ভেঙে যায় যে কী হবে, এত পরিশ্রম, এত খাটাখাটনি, এত কিছু, আশার আলো আমি কিছু দেখতে পাচ্ছি না। আবার যখন পরের দিন দেখি যে না একটা বেড়েছে, তখন মনে যেন অনেকটা সাহস পাই, আরও মনে হয় যে যে যাই বলুক আমি এগিয়ে যাব, আমি তো ভালোবাসা পাচ্ছি। অনেকে চট করে পেয়ে যায় তাড়াতাড়ি, আমি ধীরে ধীরে পাচ্ছি। এই ধীরে ধীরে ভালোবাসার সাপোর্টেই আমি অনেক আনন্দে মনে সাহস নিয়ে এগিয়ে যাব।
তো এইদিকে দেখো আমার এপাশের ঘর দালানটা মোছা শুরু হয়ে গিয়েছে। ওদিকটা তো মুছে এসেছি, এই দিকটা মুছছি। তো অনেক বড় বড় ঘর দালান, তোমরা দেখেই বুঝতে পারছো, মুছতেও কিন্তু অনেকটা সময় লাগে বন্ধুরা। আর এই বসে বসে মুছতে তো আরও কষ্ট হয়। তো লাঠির মতন যে মোছাগুলো থাকে ওগুলো হলে খুব ভালো হয়। তো আমাদের ঘরে ওগুলো নেই, আর কেউ পছন্দ করে না খুব একটা। তো ওই জন্যে বসে বসে মুছতে ভীষণ কষ্ট হয়। আর আমি এরমভাবে বসে খুব একটা মুছতেও পারি না, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইপের মুছি। তো তোমরা দেখেছো আমার একটা দুটো ভিডিওয়ে। তো কিছু করার নেই, এরমভাবেই মুছি, কখনো আবার দাঁড়িয়ে পড়ি, এইভাবেই মুছতে হয় আর কি। তো এইদিকে দেখো আমার এইদিকের ঘর দালান সমস্ত কিছু মোছা হয়ে গিয়েছে। এখনও অনেক বাসন আছে, সেই বাসনগুলো আমি মাজবো। তারপরে চলে এলাম দেখো জলের বোতলগুলো ভর্তি করতে। তো অনেকগুলোই বোতল আছে দেখতে পেয়েছো তোমরা বালতিতে। তারপর তো এই সমস্ত গামলা বালতি সবই ভরতে হবে, এখানেও অনেকটা সময় লাগে ভরতে ভরতে। তো উঠি অনেক তাড়াতাড়ি বন্ধুরা, তাও ওই সব কাজ সারতে সারতে জানি না কোথা থেকে বেলা হয়ে যায়। তো আর একটা কী বলো তো, আমি না মানে খুব মানে কী বলবো, একটু মানে পিটপিটে টাইপের আছি আর কি। নিখুঁতভাবে যতক্ষণ না কাজটা আমি সারতে পারছি না পরিষ্কারভাবে, আমার যেন মনটা খুঁতখুঁত করে, ওই জন্যে আমার আরও দেরি। অনেকে আছে যা হোক করে কাজ সেরে দেয়, আমি ওইটা পারি না। আর এদিকে দেখো আমার সমস্ত বোতলে জলগুলো ভরা হয়ে গিয়েছে। তো বোতলগুলো নিয়ে চলে যাব, এবার রেখে দেবো যেখানে থাকে। তারপর বাসনগুলো মাজতে হবে। তো বাসন মাজার ভিডিওটা শেয়ার করছি না বন্ধুরা, তো তাহলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে বাসন মাজার যদি ভিডিও শেয়ার করি আমি। আর তোমরা দেখেইছো তো আমি কীরকম বাসন মাজি বা কতগুলি করে বাসন মাজি, তো ওই জন্য আর বাসন মাজার ভিডিওটা শেয়ার করছি না, কেমন। তারপরে দেখো কিন্তু আমি থেমে নেই, তোমরা দেখতেই পাচ্ছ একটার পর একটা কিন্তু আমি কাজ করেই চলেছি, একটুও থেমে নেই, একটুও বসে নেই। এই তোলা হচ্ছে ফুল, চারিদিকে অনেক গাছ আছে বন্ধুরা, ফুল তুলতে তুলতেও অনেকটা আমার সময় লেগে যায়, কারণ একটা আধটা গাছ নয়, অনেকগুলো গাছ থেকেই আমাকে ফুল তুলতে হয়। কারণ আমাদের বাড়িতে অনেক ঠাকুর, শাশুড়ি মায়ের দুটো ঘরে ঠাকুর ভর্তি এবং আমার ঘরে তো খুব ঠাকুর নেই, কিছু ঠাকুর আছে, তাও তাদের পায়েও তো একটা করে ফুল দিতে হবে। তো আমার এই ফুল তুলতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর এই যে দেখো এইদিকে আজকে লাল জবা না অনেক হয়েছে, তো রোজই হয়, তো আজকে যেন মনে হচ্ছে মানে মাত্রায় অনেকটা হয়েছে। তো দেখো রোজকারের মতন আমি এখানে ফুল নিয়ে নিচ্ছি দুজনার মতন।
এই যে দেখো, এদিকে আমার ফুল কিন্তু নেওয়া হয়ে গিয়েছে, আমার প্যাকেটটাতে রেখে নিয়েছি। আর এই ফুলগুলো, তুলসী পাতা, দূর্ব সব ওখানে ঠাকুরের জন্য রেখে দেব।
দেখতেই পাচ্ছ আমার ঘরে চলে এসেছি। এই যে ওই দিককার কাজ সব হয়ে গেছে, আর বাসনও ছিল, মাজলাম, অনেকগুলোই বাসন ছিল। জল তো ভরলাম আগে দেখেছো। তারপরে এই যে দেখো আমার ঘরে বাসনগুলো ছিল, মাজলাম, মেজে ওভেনের উপরে রেখে দিয়েছি, কারণ এখনও সব কিছু ঝাঁট দেওয়া হয়নি, দেখতেই পাচ্ছ। আর কালকে একটু বর বাজার করে এনেছিল, কিছুই সবজি তো ছিল না, তোমরা দেখেইছো কদিন ধরে শুধু আলু দিয়েই হচ্ছে খাবার, তো ওই জন্যে কালকে একটু সবজি নিয়ে এসেছে। আর এবার আমি আমার ঘরদোরগুলো সব পরিষ্কার করবো। অবস্থা দেখেছো চারিদিকটার, এখানে সেই বাসন পড়ে আছে, এগুলো তুলবো। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো আমার ঘরের কাজগুলো ঝটপট করে সেরে নিই, সেরে নিয়ে এখনও চান করবো, পুজো করবো, টিফিন করবো, এখনও অনেক কাজ আছে। চলো তাহলে।
তাও এত কাজের পর, এত কিছু শোনার পরও বন্ধুরা, আমি কিন্তু মন খারাপ খুব একটা করি না। কি ওই মনের মধ্যে কথাগুলো আমার ঘোরপাক খায় যে এই কাজের কি সত্যি দাম নেই, এগুলো কি কাজ নয়। যাই হোক, তবুও কিন্তু আমি মুখে হাসি নিয়ে, মনে এনার্জি নিয়ে আমি কাজগুলো করতে শুরু করি, থেমে থাকি না। আর সত্যি বলতে আমার কাজ করতে খুবই ভালো লাগে। এবার তারপরেও একটা কাজের সীমাবদ্ধ থাকে, একটা মানুষের ওপরে যদি একটার পর একটা কাজ চাপিয়ে দেওয়া হয়, তার কিন্তু শরীরটা আর বয় না, সে নিতেও পারে না। সেই কারণেই বলা যে একটার পর একটা কাজ সবার ক্ষেত্রে হয় না, পারে না করতে। তাই বলি যে বাড়ির বউদের যদি কেউ মেয়ের চোখে দেখতো না, সত্যিকারের বন্ধুরা, সে যদি মানে ভোর জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করতে বলতো, করতাম আমি কিন্তু অবশ্যই করতাম। সেরম যদি আমাকে ভালোবাসতো, ভালোভাবে দেখতো, অবশ্যই আমি করতাম। আর এদিকে দেখো, ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম ওখানটা সেই মানে গর্ত ঘোগ টাইপের হয়ে গিয়েছিল, তো সেই কারণে বরকে বললাম কিছু মাটি এনে ওখানটা বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করো, নইলে দেখেইছো তো একদম সাইডেই আমার পুকুরের পাশেই আমার ঘর, ওই যে দেখা যাচ্ছে দেওয়াল ঘরে, তো ওইখানটা ক্রমশ জল যাচ্ছে, অনেকটাই ডিপ হয়ে গিয়েছিল গর্তটা। সেই কারণে আজকে যেহেতু শুকরুখু দেখে ওকে বললাম একটু মাটি এনে ভালো করে গর্ত দুটো বুঝিয়ে দাও। একটা জায়গায় করেনি, দুটো জায়গায় গর্ত করেছে, ওই জন্যে ও গর্তগুলো বুঝিয়ে দিচ্ছে ভালো করে লাঠিটা দিয়ে জেঁকে জেঁকে।
তারপর এইদিকে দেখো বন্ধুরা, কাজ বাজ সারার পর সমস্ত কিছু মানে ওদিককার এদিককার দেখলেই তো হয়ে গিয়েছে। তারপর টিফিন সেরে বসে পড়েছি রান্নার আয়োজন করতে। তো আগে তো হাঁড়িতে জলটা দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হোক তারপর চালটা দেব। তার আগে এইদিকে দেখো এখানে কুমড়ো কেটে নিচ্ছি, পটল কেটে নিচ্ছি, আলুও কেটে নিচ্ছি। তো আজকে না একটু ছিমছাম রান্না করব, বেশি কিছু করব না, ওই আলু সেদ্ধ পটল সেদ্ধ, মানে ভাতে যেটাকে বলে। তো টমেটো একটা দিয়ে দেবো। তো এগুলোই আজকে দুপুরের রান্না বান্না করব। তো শরীরটা যেন আর বইছে না, আর ভালো লাগছে না, তো ওই জন্যে আজকে ভাতে ভাত করব। বরকে বললাম যে আজকে এই রান্নাটাই করি, খাবে তো? বললো হ্যাঁ, তোমার যেটা ভালো লাগবে, শরীর বইবে, তুমি সেরকম করো, আমি ওই খাবো। তো ওই জন্যে আজকে এরকমই রান্না করছি ছিমছাম। আর একটু ফ্যান রেখে দেবো, ফ্যান দিয়ে মাখিয়ে খেয়ে নেবো। তারপরেই দেখো বন্ধুরা রান্না বান্না শেষ, চান করে এসে বাসনপত্র মেজে এই যে পুজো টুজো সেরে ভাত খেতে বসবো। মানে অঝোর ঝড়ে বৃষ্টি, বেশ আকাশটা পরিষ্কার ছিল। হঠাৎ যখন চান করি একটা সাইড আকাশে দেখি না একটু কালো কালো মেঘ জমে আছে। আমিও বরকে বলছি দেখো ওইদিকে মেঘ জমে আছে। আমার বর বললো ও হয়তো হবে না, আর দেখো রোদ উঠেছে। তো সত্যি দেখলাম একটা সাইডে রোদ উঠেছে। তারপরেই যেই পুজো করেছি, করে ভাত খাবো বলে সমস্ত কিছু রেডি করছি, আর মা ওইদিকে তরকারিটা দিয়ে গেল। তারপরেই বন্ধুরা বৃষ্টি বলে যায় কথা, দেখেছো মানে কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। হাতে গোনা কয়েকটা দিন পুজো, তো কী যে অবস্থা হবে মানে চিন্তা করার বাইরে। তারপরে এদিকে দেখো আমার কিন্তু আলু পটল টমেটো সমস্ত কিছু মেখে নিয়েছি পেঁয়াজ দিয়ে। তো দুপুরে তো এটাই আজকে মেনু। আর এদিকে হচ্ছে মায়েদের মাছের ঝাল দিয়েছে আর মাছের তেল দিয়েছে। আর এই যে এদিকে গরম ভাত, আর ওইদিকে হচ্ছে একটু জল ঢালা ভাত আগামীকালে রয়ে গিয়েছিল, তো ভাতগুলো বেশ ঝরঝরে ছিল, ওই জন্যে রেখে দিয়েছি, আমি খাবো। আর এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে চৌরিতে আর কিছু রাখা নেই, ওটা হচ্ছে লঙ্কা ভাজার জায়গা। তো চলো, আর এখানে হচ্ছে একটু ফ্যান রেখে দিয়েছি, বললাম ভাত দিয়ে খাওয়ার জন্যে। তো চলো খাওয়া দাওয়াটা দুপুরে সেরে নিই।
আর এই যে দেখো বসে পড়লাম একবারে খেতে। তো এখনও ভাত টাত কিছু বাড়িনি, ভাত বাড়বো। আর ওই মাছের তেলটা জানো তো আমরা খুবই ভালোবাসি দুজনে খেতে, আমিও ভালোবাসি ও ভালোবাসে। আগে কিন্তু আমি খুব একটা খেতাম না, আর কীরকম স্বাদ কীরকম কী আমি জানতামও না। এখানে এসে আমি খাওয়াটা শিখেছি, এখানে এসে অনেক কিছুই খাওয়া শিখেছি। ওই যে বললাম না যে একটা মেয়ে তার বাপের বাড়িতে তার খাওয়া দাওয়া, কথাবার্তা, ওখানকার নিয়মকানুন সবটাই কিন্তু আলাদা থাকে প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই। এবং শ্বশুরবাড়ি এসে আরও অন্যরকম হয়ে যায়, তাদের সেগুলো শিখতে অনেক সময়ও লেগে যায়, খাওয়া দাওয়া বলো, নিয়মকানুন সমস্ত দিক থেকেই। আর এই যে দেখো দুজনার একটু আলু সেদ্ধ সমস্ত কিছু ভাগাভাগি করে নিচ্ছি, নিয়ে ভাত বেড়ে নেব। তো তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। আর প্লিজ তোমাদের কাছে আমার আরও একটা অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে দিও এবং আমার পাশে থেকো। তোমাদেরকে একটাই আমার বলার, অনুরোধ করার। এখনও তো বাইরে বৃষ্টি হয়েই চলেছে, আর খাওয়া দাওয়ার পরে তো বাসন টাসন কিছুই মাজতে পারবো না, নাহলে তো ভিজে যাব। ওর থাকবে, বিকালবেলা উঠে যদি মাজতে পারি মাজবো, বৃষ্টি থামলে।